নারী শিক্ষাও প্রায় নিষিদ্ধ করেছে তালেবান সরকার। আফগানিস্তানের অর্থনীতি ক্রমশ দুর্বল হয়েছে। বিদ্রোহী থেকে শাসকে পরিণত হয়ে নিজেদের ব্যাখ্যা অনুযায়ী ইসলামিক শাসন শুরু করে তারা। সেই থেকে আন্তর্জাতিক স্বীকৃতি পেতে সব ধরনের তৎপরতা চালিয়ে যাচ্ছে দলটি। কিন্তু কেমন আছে আফগানিস্তান? আফগানিস্তানের অর্থনীতি ক্রমশ দুর্বল হয়েছে। 2023 সালেও দেশটির মোট দেশজ উৎপাদনের প্রায় 30% এসেছে বিদেশি সহায়তা থেকে। কিন্তু অভিযোগ আছে, এসব সহায়তার বড় এক অংশ প্রয়োজনীয় খাতের পরিবর্তে চলে গেছে অন্য কোথাও। তাছাড়া দেশটিতে ব্যাংক ঋণ বন্ধ, বন্ধ আন্তর্জাতিক লেনদেন। নারীদের পোশাক ও ভ্রমণে কড়াকড়ির পাশাপাশি নারী শিক্ষাও প্রায় নিষিদ্ধ করেছে তালেবান সরকার। সব ধরনের চাকরি থেকে বরখাস্ত করেছে নারীদের। এ ধরনের পদক্ষেপ দেশটির অর্থনীতির জন্য বড় এক ধাক্কা হয়ে এসেছে বলে মন্তব্য বিশেষজ্ঞদের। অসংখ্য পাহারা চৌকি, সাঁজোয়া যান ও হাজার হাজার যোদ্ধা নিয়ে নিজেদের নিরাপত্তা এক ধরনের নিশ্চিত করেছে তালেবান। কিন্তু নিরাপদ নন দেশটির নারী ও সংখ্যালঘুরা। আত্মঘাতী বোমা হামলা ও ধারাবাহিক সন্ত্রাসী হামলায় দেশটিতে প্রায় সময় হতাহতের ঘটনা ঘটে। গত 20 বছরে আফগানিস্তানে যেসব গণমাধ্যম তৈরি হয়েছিল, তালেবান আসার পর তার বেশিরভাগই বন্ধ হয়ে গেছে। ক্রাইসিস গ্রুপের দক্ষিণ এশিয়া প্রোগ্রামের কর্মকর্তা ইব্রাহিম বাহিস মনে করেন, এত সব চাপ, অভাব ও চ্যালেঞ্জ তালেবান সরকার বেশিদিন সহ্য করতে পারবে না। একদিন জেগে উঠবে আফগানিস্তানের জনগণ।